কৃত্রিম রক্ত তৈরি করলেন বিজ্ঞানীরা, ব্যবহার শুরু হবে ২০৩০ সালে। বন্ধুরা, বিশ্বব্যাপী রক্ত সংকটের কারণে অনেক মানুষ জীবন হারাচ্ছেন। বিশেষ করে দুর্ঘটনা, অস্ত্রোপচার বা গুরুতর অসুস্থতায় জরুরি রক্তের প্রয়োজনীয়তা রয়েছে। এই সংকট সমাধানে যুগান্তকারী এক আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। তারা তৈরি করেছেন কৃত্রিম রক্ত। জাপানের নামিনারা মেডিকেল বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা জানিয়েছেন, তাদের তৈরি কৃত্রিম রক্ত মানবদেহে নিরাপদ, ব্যবহারযোগ্য এবং এটি প্রায় 2 বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে। এটি সব রক্তের গ্রুপের মানুষের জন্য উপযোগী, যা প্রাকৃতিক রক্তের সীমাবদ্ধতাকে অতিক্রম করবে। গবেষণার অংশ হিসাবে ইতিমধ্যে ১৬ জন সুস্থ স্বেচ্ছাসেবীর শরীরে ১০০ থেকে ৪০০ মিলিলিটার কৃত্রিম রক্ত প্রয়োগ করে সফলতা পেয়েছেন বিজ্ঞানীরা। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। গবেষকেরা আশা করেছেন ২০৩০ সালের মধ্যে এই কৃত্রিম রক্ত চিকিৎসা ব্যবস্থায় সাধারণভাবে ব্যবহার শুরু হবে। বিশেষজ্ঞদের মতে, কৃত্রিম রক্ত ব্যবহার শুরু হলে রক্তের অভাবজনিত মৃত্যু অনেক অংশে কমে যাবে। পাশাপাশি যুদ্ধক্ষেত্রে, দূরবর্তী এলাকা কিংবা জরুরি পরিস্থিতিতে রক্ত সরবরাহ সহজ হয়ে যাবে।